বিগত কিছুদিন পূর্বে ধলাই জেলার নালকাটা এলাকার বিরাশি মাইলস প্রপার এসটি বয়েজ হোস্টেলে দশম শ্রেণীর ছাত্র জেকিম মারাকের আত্মহত্যার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ছাত্রের আত্মহত্যার সঠিক কারণ এখনও স্পষ্ট নয়। এ বিষয়ে অনুসন্ধান ও পরিস্থিতি মূল্যায়নের জন্য শুক্রবার হোস্টেলটি পরিদর্শনে যান রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। তার সঙ্গে ছিলেন এমডিসি বিদ্যুৎ দেববর্মা এবং ট্রাইবেল ওয়েলফেয়ার অফিসাররা। মন্ত্রী হোস্টেলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক ও কর্মীদের সঙ্গে কথা বলেন এবং জেকিমের মৃত্যুর পেছনে কী কারণ থাকতে পারে তা জানতে খোঁজ খবর নেন। তিনি ছাত্রের অকাল মৃত্যুতে গভীর দুঃখ প্রকাশ করেন এবং বলেন, এই ধরনের ঘটনা যেন আর না ঘটে তার জন্য অভিভাবক ও শিক্ষকদের আরও সচেতন হতে হবে। ছাত্ররা যেন কোনোরকম নেশাগ্রস্ততার শিকার না হয় সেদিকে সবাইকে নজর দিতে হবে। এই পরিদর্শন হোস্টেল কর্তৃপক্ষ ও এলাকাবাসীর মধ্যে আশার সঞ্চার করেছে। সকলে আশা করছেন ভবিষ্যতে যেন এমন মর্মান্তিক ঘটনা আর না ঘটে। দেখে নিন আমাদের বি নিউজ পর্দায়।
গত কিছুদিন আগে এই হোস্টেলেই আমি এসেছিলাম। আসার দু তিন দিন পরেই একটা ছেলে, ক্লাস এইট, ক্লাস টেনের ছেলে, মাতাম মারাক, জাকিম মারাক একটা স্টুডেন্ট এই বিরাশি মাইল হোস্টেল বয়েজ হোস্টেলের মধ্যে সুইসাইড করেছে। তার জন্য শুনে আমি থাকতে পারি নাই। সুইসাইড করার দুই তিন দিন আগেই আমি এসেছিলাম, তাদের সঙ্গে দেখা করেছিলাম। কারণ এখানে আমাদের জনজাতি ছেলেরা হোস্টেলে থাকে, হোস্টেলে থাকে মতলব তাদের ভবিষ্যৎ গড়ার জন্য, দেশ গড়ার জন্য, জাতি গড়ার জন্য, নিজে প্রতিষ্ঠিত হওয়ার জন্যই এই হোস্টেলে থাকে। হোস্টেলে যদি থাকে ছেলে মেয়েরা ভালো পড়াশোনা হয়, শিডিউল মতন পড়াশোনা হয়, সব কিছু মেনটেন হয়। তার জন্য কি কারণে যে ওই ছেলেটা মারা গেল, এটা আমার মনের মধ্যে আমি মানতে পারি নাই, তার জন্য আজকে এসেছি। আমি চাই এই ছেলেমেয়েরা আগামী ভবিষ্যতের জন্য, তারা আমাদের ভবিষ্যৎ, তারা এই দেশের জন্য কাজ করবে, জাতির জন্য কাজ করবে, দেশের সম্পদ হবে। আজকে আমি আরেকবার তাদের সঙ্গে দেখা করানো এসেছি, তাদের সঙ্গে আলোচনা হয়েছে, সব খোলামেলা আলোচনা হয়েছে তাদের সঙ্গে। কি কারণ কি এখানে আমি বলেছি খেলাধুলা করার জন্য, যদি খেলাধুলা যদি করে তে মন ফ্রেশ থাকবে, কোনো মাইন্ড ডিভাইড হবে না। আরও ড্রাগসের জন্য আমি অ্যাওয়ারনেস করছি তাদেরকে, ড্রাগস যদি নেওয়া হয়, ড্রাগস খুব ক্ষতিকারক নেশা, এটা ড্রাগসের মাধ্যমে আমাদের এসআইভি পজিটিভ হয়। ড্রাগস যেমন না নেওয়া হয়, তাদের সঙ্গে আলোচনা হয়েছে, তারা কোনোদিন ড্রাগস নেবে না। এখন আগামী দিন তারা সুন্দর ভবিষ্যৎ গড়বে। যা হয়েছে তো এটা হয়েছে, এটা আমাদেরও দুঃখ, ওনাদেরকে আর পাবো না যে ছেলেটা সুইসাইড করেছে, আমরাও দুঃখ, কারণ এমন যেমন না হয় আগামী দিন। তাদের সঙ্গে আমি বলেছি সুপারকে, ডেলি তাদের সঙ্গে ক্লাস নেওয়া, তাদের সঙ্গে আলোচনা করা, তাদের মনের কথা বোঝা, এটাই আমি সুপারকে বলেছি, আগামী দিন যেন এই ধরনের আর না হয়। Thank you, ধন্যবাদ।